বাংলাদেশ প্রতিদিনের একটি ইম্পর্ট্যান্ট প্রতিবেদন শেয়ার করছি প্রিয় বন্ধুরা। এখানে বলা হয়েছে, কবে টাকা ফেরত পাবেন পাঁচ ব্যাংকের গ্রাহকরা। বিস্তারিত খবরে বলা হয়েছে, দেশের পাঁচ শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত হয়ে রাষ্ট্রায়ত্ত ইউনাইটেড ইসলামী ব্যাংকে রূপ নিতে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এ সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। আগামী নভেম্বরে পূর্ণাদ্যমে শুরু হবে একীভূত কার্যক্রম। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হল First Security Islami, Social Islami, Union, Global Islami ও এক্সিম ব্যাংক। এ বিষয়ে ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান গতকাল বাংলাদেশ প্রতিদিনকে বলেন, একীভূত কার্যক্রম সম্পন্ন হওয়ার পর আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া শুরু হবে। ছোট ছোট আমানতকারীদের টাকা আগে ফেরত দেওয়া হবে। পাঁচ ব্যাংকের সব গ্রাহকের আমানত সুরক্ষিত, সরকার ও বাংলাদেশ ব্যাংক সে নিশ্চয়তা দিচ্ছে। তিনি আরও বলেন, শুধু আমানতকারীদের সুরক্ষা দিতেই বাংলাদেশ ব্যাংক সব ধরনের উদ্যোগ নিয়েছে। বর্তমানে আমানতকারীরা এসব ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা রাখছেন।
এমন হলে ব্যাংকগুলো চলবে কিভাবে?
আমরা সবার জ্ঞাতার্থে জানাতে চাই, সব গ্রাহক টাকা ফেরত পাবেন। অর্থনীতিবিদরা মনে করছেন, একীভূত প্রক্রিয়া সফলভাবে বাস্তবায়িত না হলে ব্যাংক খাতে আস্থার ঘাটতি আরও বাড়তে পারে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি বলেন, সফল মার্জার না হলে গোটা ব্যাংক ব্যবস্থার ওপর আস্থার সংকট তৈরি হবে। বাংলাদেশ ব্যাংকের উচিত আমানতকারীদের টাকা ফেরতের একটি স্পষ্ট বার্তা দেওয়া। বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের বিআইবিএম এর সাবেক মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী মনে করেন, কয়েকটি দুর্বল ব্যাংক একত্র করলে বড় দুর্বল প্রতিষ্ঠানও তৈরি হতে পারে। তবে একীভূত হওয়ার তালিকায় থাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান আশাবাদ ব্যক্ত করে বলেন, পাঁচটি ব্যাংকে এক কোটি গ্রাহক রয়েছেন, তাদের স্বার্থেই একীভূত করা হচ্ছে। আশা করি মার্জারের পর গ্রাহকদের দুশ্চিন্তা কেটে যাবে।